খুব রাগ করছো আমাকে, আমি জানি কটা মা এসে রাগ করছো আমাকে। ওখানে তুমি সবার ভালো করে যাও, ভালো করে যাচ্ছ আর বিপদে পড়ছো। হ্যাঁ সেটাই তো হলো মা গো, ভালো করেই তো মানুষের বিপদে পড়তে হয়, আর কিছু না। এখানে প্রেত, ও ওখানে প্রেত আছে, ওখানে যারা যায় তাদের পকেট থেকে পয়সা আপনা থেকেই বেরিয়ে যায় কেন? তুমি তো গেছিলে ওখানে, তুমি তুমি কি করে দিলে? তোমার তো এত সব ছিল গায়ের মধ্যে, তাই না? তুমিও তো দিয়ে দিলে, বুঝেছো মা? আমি জানি ওনাকে নিয়ে লড়াই করছি, মন্দিরের জন্য একটু লড়াই করাটা উচিত। এখানে তুলিমা অনেক কমেন্ট করেছে, অনেক কমেন্ট করেছে, পড়বো। আচ্ছা কতজন কমেন্ট করেছে? ব্রাহ্মণ এনে পুজো করবে না বাৎসরিক পুজোতে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। জানি তো ব্রাহ্মণ এনে পুজো করবে না, আমি জানি, তবু আমি তবু লড়াই করছি কেন? এই কারণেই লড়াইটা করছি যাতে দেখো। আচ্ছা তোমরা বলো তো কৃষ্ণকালী মা কীরকমভাবে আছে বলো তো? উনি তো মন্দির করার কোনো চেষ্টাই ছিল না, উনি মন্দির সত্যি করার কোনো চেষ্টা ছিল না, মন্দির করতে উনি কোনোদিনই চাননি, ঠিক আছে? উনি জিনিসটাকে অন্যরকমভাবে নিয়েছিলেন যে এই করে আমি কাটিয়ে দেবো, কিন্তু আজ এত সমস্যা উনি পড়ে গেছেন, ওনাকে এখন মন্দিরটা করার জন্য অনেক চাপ দিচ্ছে, যেটা আমি বুঝতে পারছি, ঠিক আছে? ওরাও তো আমাকে অনেকে ফোন করে, আমি তো হাঁপিয়ে যাই, ফোন ধরি না, প্রকৃত কথা আমি ফোন ধরি না, ফোন অনেক আসছে, তুমি জানো আমি ফোনগুলো কত ব্লক করে দিয়েছি, এই হলো কথা। তো আজকে তবুও তাদের কথার বিরুদ্ধেও কিন্তু আমি আজকের মন্দিরের জন্য লড়াই করার জন্য আমি কিন্তু এখানে বসেছি, ঠিক আছে? তাই পুরো ভিডিওটা থাকো আর চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এখানে অনেক কমেন্ট পড়েছে, মাকে খাওয়াবে আর নিজেও খা খাবে, এই তো স্বয়ং ও ও তো স্বয়ং কালিমা হয়েছে। হ্যাঁ এটা এটা করেছে, আমি দেখেছি, ও নিজে এঁটো এঁটো করা খাবারগুলো খেয়ে মুখ থেকে বের করে ও ভগবানকে খাইয়েছে। এই ভুলগুলো তো আমি প্রতিবাদ করেছি, তাই না? তো এখন আর আমি সেটা দেখতে পাচ্ছি না। ব্রাহ্মণ এলে পুজো করবে না, বাৎসরিক পুজোতে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি না, ও করবে না, আমি জানি ও করবে না, তবুও আমি আমার আমার এটা রাখলাম, ঠিক আছে? উনি করবে কি না করবে ওনার ব্যাপার, উনি যেমন করবে না উনি সেরকম প্রস্তাবে যেমন প্রস্তাচ্ছে, আপনার কথা মতন সব। অসৎ হলে এইরকমই হয়, অসৎ হলে এইরকমই হয়, তন্ত্র তন্ত্রক্রিয়া করলে এইরকমই হয়। যে মানুষ মারা গেছে তাদের পরিবারের কে হাই লাগবে না? না, ও তো বললো যে তারা নাকি এসে বলেছে তো তার জন্য মারা যায়নি, ঠিক আছে? কিন্তু সেখানে সে কি বললো, সেখানে কি বললো কৃষ্ণকালী মা পূজারিনী কি বললো, ঠুনকি বুড়ি নাম দিয়েছি যেহেতু, তো কি বললো যে আমি নাকি সেই ভিডিওতে সেই সেই সময়ের ভিডিওগুলোতে হাজার রোডের ভিডিওতে উনি বলেছেন নাকি আমি নাকি ষড়যন্ত্র করেছি, আমি নাকি ষড়যন্ত্র, শিব শ্যামা মা ষড়যন্ত্র করেছে, বুঝতে পারছো? উনি ওপেন বলে দিল পুরো মিডিয়ায় লাইভে যে শিব শ্যামা মা ষড়যন্ত্র করেছে, মরা মানুষটাকে পাঠিয়েছে আমাকে থানায় ফানায় ঢুকানোর জন্য, কেস খাওয়ানোর জন্য, কিন্তু ভগবান আছে যে যে ও মরা মানুষটা এসেছিলো, ঠিক আছে? কিন্তু উনি মরা মানুষটা যায়নি, উনি ত্রিশূল ছোঁয়ার পরই মারা গেছেন, ঠিক আছে?
উনি ত্রিশূল ছোঁয়ার পরেই মারা গেছে। মারা যাওয়ার পর কিন্তু আমি কিছুক্ষণ বাদে ওনার ভিডিওটা ছাড়ার পর তার পাঁচ দশ মিনিট বাদে কিন্তু আমি ভিডিও ছেড়েছিলাম। সেই সময় দেখে নেবে ডেটটা মিলিয়ে ওনার কখন ভিডিও ছাড়া, আমার কখন ভিডিও ছাড়া। আর সেই ত্রিশূলটা কিন্তু ওনার কাছে নেই, সেই ত্রিশূল কিন্তু জমা পড়েছে থানায়। তারপরে আবার একটা ত্রিশূল জমা পড়ে গেল থানায়, হ্যাঁ নন্দনকানন থেকে আবার একটা ত্রিশূল জমা পড়লো। অথচ উনি কিন্তু আমাকে ভিডিও ওপেন কিন্তু লাইভে বলে দিল যে শিবশ্যামা মা তুই এত মিথ্যা কথা বলিস রে, শিবশ্যামা মা তুই এত মিথ্যা কথা বলিস রে, তুই এত মিথ্যা কথা বলিস রে। এই শাকচুনি হেঁটা সেটা করে অনেক কথাই আমাকে বলেছেন। ওনার তো ভাষাটা তো একদম মানে কুৎসিত ভাষা। তো তুই জানিস তুই মিথ্যা কথা বলছিস, ত্রিশূল থানায় জমা পড়েছে, ত্রিশূলটা দেখবি দেখবি ত্রিশূল আমার কাছে আছে, কিন্তু ত্রিশূলে উনি দেখালো না। তারপরে কদিন বাদে একটা ত্রিশূল দেখালো, সেই ত্রিশূলের থেকে এত লম্বা একটা ত্রিশূল সোনামায়ের কাছে হেলান দিয়ে উনি রেখে দিয়েছিলেন, ঠিক আছে। কিন্তু আবারও বলছি, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওনার ত্রিশূল থানায় জমা আছে। কিচ্ছু না জেনে শুনে শুনে পারফেক্ট না জেনে শুনে কিন্তু আমি বলি না কিছু, উনি কিন্তু প্রমাণ দিতেও পারলেন না। ওই ত্রিশূল থানায় জমা আছে, দুটো দুটো ত্রিশূল কিন্তু ওনার গেল। আবার ওনার তো ত্রিশূলের একটা ব্যবসা আছে, ওনার স্বামী করে, তাই জন্য ওনার ত্রিশূলের ভর্তি ঘটে তন্ত্রক্রিয়া করা আছে, সেই জন্য ব্রাহ্মণ দিয়ে পুজো করে না। হ্যাঁ, ওই জন্য তো ব্রাহ্মণ দিয়ে পুজো করে না, এত ঠিক কথা মা, ব্রাহ্মণ দেয় না, প্রাণ প্রতিষ্ঠা করে না, চক্ষুদান করে না, একদম ঠিক কথা, চক্ষুদানও করে না, এগুলো সত্যি কথা। তো ওই জন্য তো বলছি, উনি যদি না কালা জাদু করে থাকে, না পেতাত্তা রেখে থাকে, তাহলে এই কথাগুলো আমাদের মানতেই হবে, ঠিক আছে, আমাদের মানতেই হবে। তাহলে আমরা কেন খারাপ হতে যাবো? তুমি কেন আমাদেরকে খারাপ বলছো লাইভ ভিডিও করে করে ভিডিও করে করে, তাই না? আমাকে কেন খারাপ বলছো যে আমি নাকি জড়িত আছি মন্দির ভাঙচুর করার জন্য? আমি কারো কাছে কোনো জড়িত নই, আমি কারো সাথে পাঁচে থাকি না, বুঝলে মা? আমি কারো সাথে মাঝে পাঁচে থাকি না। একটা কথাই বলবো, তোমার পুজো পাশা অনেক ভুল, তুমি অনেক কিছু ভুল ভাল রটিয়েছো, যার জন্য কিন্তু আমি প্রতিবাদ করেছি তোমাকে যে ওই জিনিসগুলো করা উচিত না, এটা মাকে করা উচিত না, এটা মিডিয়ায় দেখানো উচিত না, এটা করলে তোমার তোমার ভিডিও দেখে পাঁচটা মানুষ খারাপ হবে, তোমার মতন ওরা করতে শিখবে, তার জন্য আমি কিন্তু প্রতিবাদ করে এসেছি। কারণ জগৎটাকে তুমি কিন্তু তাহলে ভালো করতে আসোনি। তুমি যে ভিডিও করে করে বলছো যে আমি জগৎটাকে ভালো করতে এসেছি, কলিযুগে ধরাধামে মা আমাকে পাঠিয়েছেন, মা আমাকে এই করছেন, মা আমাকে সেই করাচ্ছেন, মা আমাকে পাঠিয়েছেন, তাহলে কিন্তু এটা তুমি ঠিক বলছো না, তাহলে তুমি জগৎটাকে নষ্ট করছো, তাই কি না? তাই তুমি যদি সত্যি ভালো চাও, এই জগতের এই কলিযুগে যদি সত্যি ভালো চাও, কলিযুগটা যাতে বিনাশের দিকে না এগোয়, তাহলে তুমি এই কিছু সত্য তোমাকে মানতেই হবে। এটা তো কোনো টাকা দিয়ে তোমাকে মানতে হচ্ছে না, তাই না? এটা তোমাকে বুঝতে হবে। ব্রাহ্মণ দিয়ে পুজো করছে না কেন? ত্রিশূল ছোঁয়াবে আর মানুষ মরবে। দেখো, দেখেছো কত কমেন্ট আসছে, মন্দির মন্দির হলে ব্যবসা আরও করবে। হ্যাঁ, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। বোবা কথা বলেছে, চোখের সামনে দেখাক, ক্যান্সার ভালো হয়ে গেছে, চোখের সামনে দেখাক। দেখো তোমাকে নিয়ে লড়াই করতে এসে কতজন পড়ে আছে দেখো। আচ্ছা আমি একটা কথা বলি মা, তোমাকে একটুখানি কথা বলছি, আমার কথা শোনো, আমাকে ভুল বোঝো না। আমি জানি ও তো উনি তো ভুল করেছে, কিন্তু একটা কথা তুমি বোঝো, মন দিয়ে শুনবে। হ্যাঁ, ওনার মুখ চোখ দেখে বুঝতে পারছো উনি নিজেকেই নিজেকেই শুধরানোর চেষ্টা করছেন, এই হলো কথা। তোমার নাম শ্যামা নয়, শ্যামা নয়, তোমার নাম শ্যামা নয়, রিঙ্কু। আচ্ছা, আমার নাম রিঙ্কু। কোথা থেকে আছে আমার নাম নামটা রিঙ্কু?